যারা ব্যবসায়ী হতে চাচ্ছেন তাদের জন্য আমার খুব সিরিয়াস কিছু কথা আছে ঠান্ডা মাথায় মন দিয়ে শোনেন এটা মোবাইল ফোনে নিয়ে কোনো লাভ নাই ফোন টোন পকেটে ঢুকে ঠান্ডা মাথায় শোনেন তাহলে উপকার হবে আপনারা সবাই এখানে আসছেন ব্যবসায়ী হতে বা এখন ব্যবসায়ী সো রিলেটেড কিছু কথা বলি তার আগে ইকবাল ভাইকে পই পই করে আরেকবার ধন্যবাদ আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি এই স্টেজেই বোধহয় কথাটা বলেছিলাম তারপর বুঝলাম না এটা ভাইরাল হয়ে গেল কি কারণে আমি অনুষ্ঠানের মাঝখানে যখনই আমার কোনো কথা ভাল লাগবে আপনারা খুব কঠিন জিনিস রাইট এখানে ব্যবসায়ী হতে চাচ্ছেন অনেকে এসছেন বলি আমরা যার পকেটের টাকা নাই সেই বোঝে ভাই এত ডায়লগ দিয়ে না আমি যাই চাকরি টাকরি করি ঠিক আছে বেঁচে থাকি যারা ব্যবসায়ী হতে চাচ্ছেন তাদের জন্য আমার খুব সিরিয়াস কিছু কথা আছে ঠান্ডা মাথায় মন দিয়ে শোনেন ওইটা মোবাইল ফোনে নিয়ে কোনো লাভ নাই মন পকেটে ঢুকে ঠান্ডা মাথায় শোনেন তাহলে উপকার হবে তারাই দেখবেন কাজের চেয়ে অন্যান্য জিনিস নিয়ে বেশি ব্যস্ত তার আসলে ব্যবসা বোঝে না সে ঢং ডাং বোঝে তো সেলফি ফোন মোবাইল দৌড়াদৌড়ি মালা এইসব হইলে বোঝা যাবে যে মধ্যে আসলে একটু কম আছে ব্যবসার বুদ্ধিটা অনেকে ফোন ধরে আসেন তো এটা বন্ধ আসল কথা শোনেন আমাদের সবার মধ্যে চাকরি করার একটা ব্যাপার আছে তিরিশ তারিখ পর্যন্ত চাকরি করবো দুই তারিখে টাকা পাবো বাস এমনি জীবন চলবে তিন তারিখে মুদি দোকানে যাব চার তারিখে মাছের দোকানে যাব শেষ খুব সুন্দর লাইফ এটাই নাটক সিনেমায় সবখানে বলা হয়েছে যে সফল মানে এটাই সকালে উঠবা চা খাবা বাস ধরবা অফিসে যাবা বসকে তেল দিবা ফাইল টাইল সাইন করবা কয়েকটা ফার আটকা রাখবা তারপর আবার সন্ধ্যাবেলা চলে আসবা রাইট যদি ব্যবসায়ী হতে চান এই চিন্তা একদম ঝেড়ে ফেলতে হবে এবং এই চিন্তা ঝাড়তে গেলে বউ গার্লফ্রেন্ড বাপ মা আত্মীয় স্বজন পাড়ার সবাই হাসাহাসি করবে ব্যাককল ওই রকম সাহস যদি থাকে যে যার ইচ্ছা যেভাবে হাসক আমি আমার মতো আমার নিজের মতো করে দরকার লাগলে কাঁধে বয়ে মাছ তেল আলু হোয়াট বিক্রি করবো ওই রকম সাহস থাকলে লেট স্টক যে আমি উদ্যোক্তা আদারওয়াইজ ইকবাল বাহার ভাই যে চেষ্টা করে যাচ্ছে পনেরোশো একত্রিশ দিন ধরে এদিক দিয়ে ঢুকবে এদিক দিয়ে বেরোয় যাবে আজকাল তো এদিক দিয়ে ঢুকে না ওই সিপিওতে দিক দিয়ে ঢুকে সিপিওর দিক দিয়ে বের হয়ে যায় অনলাইনে সব কিছু ওকে কামিং ব্যাক নাম্বার ওয়ান বাংলাদেশের প্রতিষ্ঠিত জীবন বোধ পেশাগত বোধের বাইরে আসতে হবে যদি সাহস থাকে তাহলে উদ্যোক্তা হন দুই নাম্বার নির্দিষ্ট সময়ে টাকা পয়সা চলে আসবে এটা বুদ্ধিটা আমাদের সবসময় চিন্তা করি মাসের হিসাব মাসের হিসাব ব্যবসায় মাসের হিসাব বলে কিছু নাই সেটা দিনের হইতে পারে সপ্তাহে হইতে পারে এক ঘন্টা হইতে পারে ছয় মাস ধরে কোনো আয় ইনকাম নাও থাকতে পারে আপনারা কেউ জানতেন করোনার ব্যাপারে দুই বছর ধরে কোনো খবর নাই তারপরে যখন একটু ঠিকঠাক হলো এখন দুই দেশ যুদ্ধ লাগায় বসে আছে ব্যবসায়ী হিসাবে আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে ওই বুদ্ধিটাও একটু একটু করে বাড়াতে হবে সো নির্দিষ্ট সময় পরে পরে টাকা পাবো এই চিন্তাটা বাদ দিয়ে দেন আর টাকা পাওয়া মাত্র পরের দিনই খরচ করে ফেলবো এই চিন্তাও বাদ দিতে হবে আজকে টাকা পাইছে দুইটা ভালো ডিল হইছে চল মামা করে ফেলি আজকে চল বাড়ি কিনা ফেলায় জমি কিনা ফেলায় এই করে ফেলায় সেই করে ফেলায় ফুটানি তার কাছে এটা আছে কিভাবে আছে এত ঢোল তার জীবন আচরণ দেখে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বুঝতে পারা উচিত না যে তার মূলধন পুঁজি লাভ ক্ষতি কতটুকু এই বুদ্ধিটা মাথায় ঠিক মতো ঢোকান দুই কেজি তেল দুই কেজি ডাল বেশি বিক্রি হয়েছে আজকে যায় সুট টুট কিনা একাকার অবস্থা অফিসের পুরো কেবিন টেবিন ফেললাম দরকার আবেগ কন্ট্রোল এটা আমরা অভিজ্ঞতা থেকে বলছি এখানে নেই আমি আছি ইকবাল ভাই আছেন তোহিদ ভাই আছেন তাদের অনেকের কাছ থেকে আমি এখানে অনেক এক্সপিরিয়েন্স নেই সেই জন্য বলছি আপনাদের অনেককে কারণ আজকে এখানে মেলাতে অনেক বিক্রি হলো কালকেই সেটা খরচ করবেন না প্লিজ আপনার কাছে যেই লাইফস্টাইলে আছেন সেই লাইফস্টাইল দুই বছর চালানোর মতো টাকা থাকলে তারপরের থেকে শুরু করবেন ফুটানি অর হোয়াট এভার স্টাইল তার আগ পর্যন্ত সেটা সেটা সঞ্চয় রাখবেন সেটাতে মূলধন বাড়াবেন পুঁজি বাড়াবেন বাড়াবেন ইনভেন্টরি ব্যবসার ব্যবসার তার আগ পর্যন্ত না প্লিজ স্টাইল ফোটানি পরে অনেক করতে পারবেন আমাদের দেশের মধ্যে একটা ধারণা আছে মানুষজনের মধ্যে খুব দেখাতে হবে প্রায় দেখবেন কারো কেবিনে বা অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে গেলে এখানে ঝিকমিক করতেছে ওইখানে চকচক করতেছে এইখানে সোফা ওই রকম অনেক কিছু দরকার নেই আস্তে আস্তে করেন সো কামিং ব্যাক এটা টাকা পয়সার কথা গেল এবার কিছু অপ্রিয় সত্য বলি আপনারা যারা ব্যবসা করবেন আপনি হয়তো ভাবতেছেন আপনি অনেক বোঝেন জিনিসের দাম এত ওকে এত বলবো মাঝখানে এত থাকবে ট্রান্সপোর্টেশন কস্ট এত ব্যাংকের এই খুব বুঝছেন আপনি কলা টলা খেয়ে মনে মনে শেষ একাকার অবস্থা দশ কেজি সুন্দরবনের মধু আনছি কালকে বিক্রি করব বারো কেজি এই সেই একবার অঙ্ক করে ফেলছেন সেই অঙ্ক করে অনেক কিছু করে ফেলছেন যার কাছে বেচবেন আপনি ভাবছেন একশো টাকা দিবেন আপনার পুরো সাত দিনের কষ্ট শেষ একটু বুঝে আপনি যেই জিনিস নিয়ে ব্যবসা করছেন ওটা আসল মূল্য কত কত টাকা প্রফিট করতে পারবেন লোভে যাবেন না ঠিক আছে আমি দশ বারো পনেরো পার্সেন্ট প্রফিটে চলে যাবে এই চিন্তা বাদ এক দুই তিন পার্সেন্ট চার পার্সেন্ট থেকে শুরু করেন তার মানে কি শুরু একশো টাকার মাল কিনে একশো এক টাকা বেচবো বেচেন আস্তে ধীরে স্লো স্টেডি অনেকের মাথায় আছে এই চিন্তাটা একশো টাকা দিয়ে শুরু করে আমি পরের দিন একশো পঞ্চাশ হয়ে যাবে হবে না এটা যদি কেউ বলে থাকে ভুল বলছে মিথ্যা কথা বলতেছে আপনাদেরকে এবং আমরা তার কিছু ফলাফল দেখতে পাচ্ছি আজকে দেখতে পাইছেন অনলাইনে অনেক জায়গায় একশো টাকার বাইক অমুকের বাইক তমুক এই সেই করে অনেক কিছু করলো শেষ ফলাফল কি তেলখানা তাড়াহুড়ার দরকার নেই আরেকটা অপ্রিয় সত্য কথা বলি ব্যবসায়ীদের জন্য পার্টনারশিপ আপনার জানের বন্ধু দোস্ত পাগল হয়ে যাচ্ছেন ছোটবেলা থেকে একসাথে হাই স্কুল থেকে একসাথে মেয়েদের স্কুলের সামনে দাঁড়াই ছিলেন ওই বন্ধু আমাকে বিট্রে করবে না হতে পারে না কিন্তু পই পই করে করবে ইন বিজনেস এভরিথিং শুড বি রিটেন ডকুমেন্টেড এভরিথিং ডকুমেন্টেড দলিল দস্তাবেজ করে তারপরে মুখে মুখে বলছিল ওইটা হইলে ওখান থেকে আমাকে ওইটা দিবে ওইটা দিয়ে আমি এত শতাংশ জমি কিনবো দোস্ত এখন কি বলতেছ এটাই নিয়ম পৃথিবীর ইন বিজনেস আশেপাশে পার্টনারদেরকে যারা নিয়ে আসছেন তাকান দোস্ত তুই কি এরকম হ্যাঁ আমি এরকম মেক শিওর ইন বিজনেস ইওর ডকুমেন্টেশন ইজ ডান প্রপারলি ঠিক আছে ডকুমেন্টেশনটা একটু মেনটেন করবে এটা অনেক ঝামেলা হয় আচ্ছা আরেকটা জিনিস বলি আপনি দেখাটা একটু কমাতে হবে সেক্টর নিয়ে ব্যবসা করছেন সেই সেক্টরের পুরো আদ্যপান্তটা বুঝতে হবে ধরেন আপনি কোনো একটা জিনিস নিয়ে ব্যবসা করেন সেই আরতদারের ওখানে গিয়ে আরতে বসছেন আরত সাথে তো কথা বলতেছেন ওখানে যে কুলি মজুরটা যে ক্যারি করে নিয়ে যায় ওর সাথেও কথা বলেন যে কাহিনীটা কি বলতে বস্তার কাহিনীটা কি আপ অ্যান্ড ডাউন পুরা জিনিস না বুঝে লাভ দিবেন না ভাই আমার একটা পেজ আছে ওখানে এক লাখ লোক আছে এতদিন আমি ডাল বেচতাম আজকে আমি মেয়েদের সালোয়ার কামিজ বেঁচবো ফট করে বললেন আর হয়ে গেলে হবে না মেয়েদের সালোয়ার কামিজের বিজনেস পুরোটা বুঝে নেন তারপরে কথা বলেন আর কেউ যদি এসে আপনাকে বলে যে সে অনেক কিছু বোঝে ইত্যাদি তাহলে তার রেজাল্টটা জানতে চান যে আপনি কি করছেন আমাকে দেখান রাইট সো বিজনেস ওয়ার্ল্ড উদ্যোক্তা হওয়াটা খুব ট্রিকি একটা জিনিস ইকবাল বার ভাই দেড় দুই তিন চার বছর ধরে চেষ্টা করে যাচ্ছে কারণ আছে সবার চাকরি হবে না সতেরো আঠারো কোটি মানুষের দেশ সবার সুস্থ জীবন চাকরি ইত্যাদি হবে না এটা মেনে নেন আমার বিসিএস হয় নাই আমার মাল্টি ন্যাশনাল চাকরি হয় নাই আমি খারাপ এই চিন্তাও বাদ দিতে হবে আমি উদ্যোক্তা আমি ব্যবসা করি এটার মধ্যে একটা প্রাইড আনতে হবে মনের মধ্যে আমি উদ্যোক্তা আমি ব্যবসা এটা বলতে গিয়ে মিনমিন করবেন না কারোর সামনে আপনার এলাকায় পাঁচজন আসছে বিদেশ থেকে পড়ে একজন আসছে সরকারি অফিসার একজন এসপি একজন অমুক আর আপনি আড্ডায় বসে একটু মন খারাপ কোনো দরকার নেই আমি উদ্যোক্তা এই আড্ডা এই পরিচয়টা দেওয়ার সময় মাথাটা উঁচু রাখতে হবে কত টাকার ব্যবসা করো ভাই দুইশো টাকার ব্যবসা করি কারো কোনো সমস্যা আছে কোনো সমস্যা নাই আমি এক টাকার ব্যবসা করি কারো কোনো সমস্যা আছে সমস্যা নাই আমাদের নাটক সিনেমায় দেখা যাচ্ছে চৌধুরী সাহেব এইটা বড় ওই নানান ক্লাসিফিকেশন পৃথিবীর আমাদের ইসলাম ধর্ম সহ অন্যান্য সকল ধর্মে বলা হয়েছে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই যেই ভেদাভেদ করবে তাকেই ধরে নেবেন যে ওনার সমস্যা আছে ওনার থেকে আপনি দূরে থাকেন দরকার নাই আপনি করেন না ভেদাভেদ রাইট সো দিজ আর দ্য কাপল অফ থিংস পার্টনারশিপ প্রাইস দেন স্ট্যাটাস এই যে জিনিসগুলো ব্যবসায়ীদের সাথে যুক্ত এই জিনিসগুলো একটু বুঝবেন অতি দ্রুত মুনাফার চেষ্টা করে লাভ নেই ওইখানকার ওই পেজে বলছে এখান থেকে আইনা দিলে আমার কাছে প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট করে প্রফিট থাকবে বললে এর মধ্যে কোনো একটা ঘাপলা আছে চার পাঁচ ছয় সাত আট নয় দশ পর্যন্ত প্রফিট হইতে পারে এরপরে যেই জিনিসটাতে যাবে কোনো কোন কোনো ঘাপলা আছে একটু বুঝে নিয়ে ভাই বিশ পার্সেন্ট রিটার্ন পাবেন আপনি জস খালি দেন সরি আইদার নাই নাইলে আপনার নাইলে সিস্টেমে কোনো ঘাপলা আছে বি ভেরি কেয়ারফুল ওকে যতক্ষণ পর্যন্ত টাকা আপনার পকেটে আসে নাই ব্যবসার ওই টাকা আপনার না মেলে দেখছেন মুখে বলছে এস এম এস এ বলছে মালের হিসাবে মেমো পাঠাইছে হয় নাই আপনার পকেটে বা আপনার অ্যাকাউন্টে নাই মানে ব্যবসা ওই টাকা আপনার না ফুটানি করেও কাউকে বলবেন না যে আমার এটা টাকা আপনার এখানে নাই তো নাই এখানে নাই তো এটা আপনার না সো বি ভেরি কেয়ারফুল ওকে এগেইন আই রিয়েলিট আমাদের দেশে গত দশ বারো বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন কর্মসংস্থানের জন্য উদ্যোক্তা হওয়ার একটা চেষ্টা করা অনেকে একটু শুরু করে ছেড়ে দেয় নিজের বলার মতো গল্প ইকবাল বাব ভাইকে আমি পার্সোনালুট হিম উনি চেষ্টা করে যাচ্ছেন এই ব্যাপারটাকে গ্ল্যামারাস করছেন এই ব্যাপারটার মধ্যে একটা স্ট্যাটাস উনি ইনজেক্ট করতেছেন উদ্যোক্তারা এসে পুরো ইন্ডোর স্টেডিয়াম নিয়ে বসে আলাপ সালাপ করতেছে এই ব্যাপারটার মধ্যে কিন্তু একটা আরাম আছে আনন্দ আছে আপনি ফিল করতেছেন আমাদের দেশে রাজনৈতিক নেতৃবৃন্দের অনেক এরকম সভা হয় পাইলটদের হয় বিসিএস এর হয় বড় বড় কোম্পানির এরকম হয় তারা আসে তারা নিজেদের পরিচয় দেয় আমরা এরকম আপনিও বলবেন এরকম ছবি কয়টা আছে এরকম গ্যাদারিং এরকম সাহস করে কিছু পাগল মানুষ আছে ইকবাল বাহার ইজ ওয়ান অফ দ্যাম এবং তার সাথে তার আরো দুজন অ্যাসোসিয়েট যারা আছেন তার কিন্তু ঠেকা পড়ে নাই তার দরকার না আই নো হিম পার্সোনালি

আমার কথাগুলো একটু ঠান্ডা মাথায় প্রেম খ্যাতি টাকা কমিটমেন্ট প্রতিটা জিনিস ক্ষণস্থায়ী যেমন আমার কোনো কিছু স্ট্যাটাস দিলে আজকে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার লাইক পরে এটা যে কালকেও পড়বে এটা ঠিক না কালকে অন্য কিছু হতে পারে এই জন্য সবসময় বেস্ট হচ্ছে চুপচাপ নরম শান্ত অহংকার ছাড়া ঠান্ডা মাথায় চলা যাতে যখন কিচ্ছু থাকবে না তখন আপনি মাথা উঁচু করে দাঁড়ায় থাকতে পারেন কারণ সৃষ্টিকর্তা অন্য কোনো চেষ্টাটা যাবে না আর অতিরিক্ত উত্তেজিত হয়ে পাগল হয়ে আজকে ব্যবসা করে ফেলবে এই করে ফেলবো করা যাবে না একদম বুঝে না বুঝলে ইকবাল বাহার সাহেবের মতো বাকি যারা আছে আপনাদের মেন্টর সবার সাথে জিজ্ঞেস করেন যোগাযোগ করেন দোকানে দোকানে বিভিন্ন জায়গায় সময় কাটান তার আগে লাভ দিয়ে উদ্যোক্তা কিছু হওয়ার আগে নামের আগে চারটা সিও লাগায় না আজকাল পিচ্ছি পিচ্ছি দেখি যে বাইশ বছর বয়স হয় না তিনটা সিও কার্ড আমাকে ধরায় দেয় সরি আমি তখনই বলি তোমার সাথে আমি ব্যবসা করব না কারণ যে রিয়েল ব্যবসায়ী সে কার্ড টার্ড নিয়ে এত ব্যস্ত না ঠান্ডা মাথায় বুঝে শুনে আগাচ্ছে রিয়েলি যারা ব্যবসায়ী দ্যাট ইজ মাই অনলি রিকোয়েস্ট ইকবাল বাবা ভাই আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট যে আপনারা সবাই এসছেন অ্যান্ড যদি আপনাদের এই উদ্দেশ্যটা সফল হয় আমি একটা কথা বলতে পারি আর্থিক যেই মুক্তি নিজের স্ট্যাটাস থেকে বা নিজের আর্থিক এটা ব্যবসার মাধ্যমে সম্ভব ব্যবসায়ী হওয়ার চেষ্টাটা ইজ ফ্যান্টাস্টিক স্পেশালি আই ক্যান সি লট অফ উইমেন সো ক্রুজ টু অল অফ ইউ ইউ গাইজ আর পেছনে যারা বসে আছেন প্রত্যেককেই আমার পক্ষ থেকে ধন্যবাদ আমি খুব ছোটখাটো চাকরি করি অল্প স্বল্প কিছু টুকটাক ব্যবসা করি আই নাথিং অতটা বেশি কিছু না বাট আই প্রেফার টু কাম মাঝে মাঝে এসে কথা বলতে পছন্দ করি সেজন্য আজকে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে অ্যান্ড আই এম মাছ অবলাইজ টু অল দ্য অর্গানাইজার্স অফ বলার মতো একটা গল্প ফাউন্ডেশন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এটাকে অনেকে আমাদের পচার চেষ্টা করছে আমরা এটাকে উল্টা এনার্জিতে কনভার্ট করে ফেলবো রাইট কি করা যায় আমি দেখি চিন্তা করে দেখি কি করা যায় দাঁড়ান কি বলা যায় আমরা একটা লাইন বলবো আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন আমি বলবো তারপর বলবো পই পই করে ভালোবাসি বাস এইটুকু বলবেন ডান আমি এ পাশ থেকে পুরোটা দেখাবো আমি যখন বলবো তখন সাউন্ড করবেন ওরা কিন্তু দেখে নাই ওরা ভিডিওতে বুঝবে না যে কোথায় দাঁড়ায় আছে রেডি আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন কতটুকু শুনতে পাইনি